সোনাই নদী থেকে এক ব্যক্তির লাশ উদ্ধার। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত।
আপনারা দেখছেন বাংলার খবর টোয়েন্টি ফোর। বাংলার খবরে আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিন। আপনার প্রতিষ্ঠানের কথা পৌঁছে যাক বাংলার ঘরে ঘরে।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে সোনাই নদী থেকে আবু সাইদ নামে এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে পুলিশ। তিনি হবিগঞ্জের মাধবপুর উপজেলার আদাউর ইউনিয়নের গোয়ালনগর গ্রামের মৃত তারা মিয়ার ছেলে। বুধবার চারই জুন সকালে মাধবপুরের গোয়ালনগর আতকাপাড়া গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া সোনাই নদীতে একটি লাশ ভাসতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়।
Sun is burning, aha, aha. Cool, cool feelings, oh, oh.
প্রাণ ফ্রুটো এখন নতুন লুকে আর টেস্ট অ্যামেজিং।
তাজা আমের মধুর রসে প্রাণ ফ্রুটো এখন আরও আকর্ষণীয় নতুন প্যাকে।
পরে মাধবপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেখে ঘটনাস্থলটি নাসিরনগর থানার আওতায়। স্থানীয়রা জানান, মঙ্গলবার তিনজন আবু সাইদ মাছ ধরার জন্য নদীতে যান, এরপর আর বাড়ি ফেরেননি। নদীর পাড়ে তার ব্যবহৃত জামাকাপড় ও মোবাইল ফোন পাওয়া গেছে। নাসিরনগর থানার ওসি তদন্ত হাসান জামিল জানান, লাশ উদ্ধার করা হয়েছে এবং প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া চলছে।